আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের আজ শেষ দিন। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আশাবাদী এই তথ্য থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান, যাতে করে তিনিও লাভবান হতে পারে। প্রতিদিনের তথ্য প্রতিদিন দেখবেন। দুই হাজার পঁচিশ সালেও একই ধারাবাহিকতায় আপনাকে যা করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। কুয়েতে রয়েছে অগণিত এক্সচেঞ্জ কোম্পানি। আপনার টাকার আপডেট যে কারণে জানার দরকার, কারণ প্রতিটি এক্সচেঞ্জের ভিন্ন ভিন্ন টাকার রেট হয়ে থাকে। ফরেন কারেন্সির আপডেটটি জানলে আপনি ক্লিয়ার হয়ে যান আজ টাকার রেট কত যাচ্ছে। বাংলাদেশ ফরেন কারেন্সির সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী চারশো টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে আজ বাংলাদেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপে তিনশো তিরাশি টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে তিনশো ছিয়াশি টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে চারশো টাকা, এআরই এক্সচেঞ্জ চারশো তিন টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ চারশো দুই টাকা, আলনাদা এক্সচেঞ্জ চারশো তিন টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ চারশো টাকা প্লাস, জুলিকাস এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, ওমান এক্সচেঞ্জ তিনশো সাতাশি টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ চারশো টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ চারশো টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো সাতাশি টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ চারশো টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা প্লাস। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল এই টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে নানান কারণে, যেমন Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন number, Western Union, MoneyGram, money transfer. মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডেও এই রেটের পরিবর্তন হতে পারে যে কোনো সময়। আমরা যখন দেশে টাকা পাঠাই, মনে রাখবেন বৈধভাবে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পাই। এটা পাচ্ছি কিনা তাও আমাদেরকেই কনফার্ম করতে হবে এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনজনকেও একইভাবে টাকা বুঝে নিতে বলতে হবে। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, ছয় ক্যারেট পাচ্ছেন ছয় দিনার চারশো পঞ্চাশ ফিলসে, দশ ক্যারেট পাচ্ছেন দশ দিনের সাতশো ষাট ফিলসে, চোদ্দো ক্যারেট পাচ্ছেন পনেরো দিনার একশো ফিলসে, আঠারো ক্যারেট পাচ্ছেন উনিশ দিনার তিনশো ষাট ফিলসে, বাইশ ক্যারেট পাচ্ছেন দুঃখিত একুশ ক্যারেট পাচ্ছেন বাইশ দিনার পাঁচশো নব্বই ফিলসে, বাইশ ক্যারেট পাচ্ছেন তেইশ দিনার সাতশো ফিলসে, চব্বিশ ক্যারেট পাচ্ছেন পঁচিশ দিনার আটশো ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটেরও পরিবর্তন হতে পারে। গোল্ড খরিদ করার সময় কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটি কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো জেনে নেওয়া আপনার দায়িত্ব।